নমস্কার দর্শকবিন্দু, আপনাদের যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে গুরুত্বপূর্ণ খবর বা যেটা আপনারা খারাপ খবর বলতে পারেন, অর্থাৎ যেটা ফ্রি রেশন বন্ধ হয়ে গেল। কি কারণে বন্ধ হলো, কাদের বন্ধ হলো, অর্থাৎ রেশন কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত খাদ্য দপ্তরের। কি বড় সিদ্ধান্ত, কারা পাবেন না রেশন, অর্থাৎ কাদের বন্ধ করে দেওয়া হচ্ছে, আর রেশন ডিলারদের নিয়ে একটা বড় কড়া সিদ্ধান্ত। কি কড়া সিদ্ধান্ত, সমস্ত কিছু রেশন কার্ড নিয়ে তথ্য আপনারা আজকে জানতে পারবেন, বিস্তারিত আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশন অন করে রাখবেন। আজ ভারতবর্ষের এমন অনেক মানুষ আছেন যারা অতি দরিদ্র, তাদের যাতে অন্যের অভাব না হয় তার জন্য রাজ্য তথা কেন্দ্রীয় চেষ্টায় যেটা প্রতি মাসে রেশন ব্যবস্থা চালু করা হয়েছে, যার দৌলতে কয়েক কোটি মানুষ বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য শস্য যেমন চাল, গম পেয়ে থাকেন। তবে এবার জানা যাচ্ছে রেশন কার্ড থাকলেই বন্ধ হয়ে যেতে পারে আপনার ফ্রি খাদ্যশস্য পাওয়া, কিন্তু কেন, অর্থাৎ কাদের জন্য, এই সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত আমরা আজকে আলোচনা। রেশন কার্ড নিয়ে যে বড় সিদ্ধান্ত, রেশন কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত খাদ্য দপ্তরের। আগে রেশন চাল যেটা গম পাওয়ার জন্য কিছু টাকা দিতে হতো, কিন্তু করোনার সময় থেকে সেটা সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হয়েছে, প্রত্যেকে জানেন। এমনকি দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট জেতার পর প্রধানমন্ত্রী এই প্রকল্পের আরও পাঁচ বছরের জন্য বাড়িয়ে দিয়েছেন, যার ফলে পশ্চিমবঙ্গ প্রায় ন কোটি মানুষ উপকৃত হচ্ছেন। তবে এবার জানা যাচ্ছে প্রায় সাড়ে ছ লক্ষেরও বেশি কার্ড হোল্ডারদের আর ফ্রি রেশন পাবেন না, অর্থাৎ এই ফ্রি রেশন যেটা আবারও বন্ধ করে দেওয়া হবে, বন্ধ হয়ে যাবে ফ্রি রেশন। কাদের জন্যে? আসলে রেশন কার্ডের দুর্নীতি নিয়ে বহুবার বিতর্ক তো হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ রেশন দুর্নীতি যেটা জেরে জেলে গিয়েছেন একাধিক ব্যক্তিরা, যেটা এখন যাচ্ছে, অর্থাৎ যেটা আপনারা শুনছেন এদিকে এই ভেরিফিকেশন করে ভুয়ো কার্ড বাতিল করা হচ্ছে, সেই কারণে যেটা কার্ডে বাতিল হয়ে যেতে পারে, অর্থাৎ এই সমস্ত কার্ডগুলায় মাল তুলে নেওয়া হচ্ছে ভুয়ো কার্ড থেকে। বহু কার্ড লোকেদের ফ্রি রেশন বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ অনেক রেশন যেটা বন্ধ হয়ে যাবে, ছ লক্ষেরও বেশি এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ কারা পাবেন না রেশন, সেটাই বড় কথা। অর্থাৎ বেশ কয়েক মাস আগে জানানো হয়েছিল রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হবে, না হলে ফ্রি রেশন পাওয়া যাবে না, আমরাও কিন্তু জানিয়েছিলাম। এরপরে বহু মানুষ নিজেদের রেশন আধার লিঙ্ক করিয়ে নিয়েছিলেন, কিন্তু এখনও বিপুল সংখ্যা যেটা কার্ডের লিঙ্ক হননি, যার মধ্যে পাঁচ লক্ষেরও বেশি মতন যেটা প্রিয়রিটি হাউস হোল্ড যেটা ক্যাটাগরি, অর্থাৎ এই ক্যাটাগরি একটা যেটা যে সাতান্ন হাজারেরও বেশি অন্ত্যোদয় অন্ন যোজনা যে ক্যাটাগরি কার্ড আছে, এই সমস্ত কার্ডগুলিতে প্রত্যেকটা যে সমস্ত এই সমস্ত ক্যাটাগরির কার্ড রয়েছে, ক্যাটাগরি অনেক ভাগ রয়েছে, যেগুলি যদি আপনার এরকম কার্ড থেকে থাকেন ওইগুলি ভুয়ো হিসাবে ধরা হবে যেটা জানা যাচ্ছে। তাই এর রেশন কার্ড হোল্ডারদের চাইলেও আর রেশন দোকান থেকে বিনামূল্যে চাল ও গম নিতে পারবেন না। পুরোটাই যেটা বিনামূল্যে দেওয়া হচ্ছিলো এই দু ক্যাটাগরির, অর্থাৎ এরা কিন্তু আর বিনামূল্যে চাল গম দিতে পারবে না বলে জানা যাচ্ছে। অর্থাৎ রেশন ডিলারদের নিয়ে যেটা কড়া সিদ্ধান্ত জানিয়েছে, আমরা প্রথমে জানিয়েছিলাম কি কড়া সিদ্ধান্ত, শুধুমাত্র ভুয়ো কার্ড বাতিল নয়, এরই সাথে রেশন দোকানের যেটা রেড করে প্রায় চুরাশি জনের লাইসেন্স যেটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনকি যেটা সাতাশ জনের লাইসেন্স পার্মানেন্ট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আর তাই আপনি যদি এখন লিঙ্ক না করে থাকেন তাহলেও যেটা আপনার অতি সত্বর রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করুন, রেশন ডিলারে রিং করুন, তাহলেই আপনি মাল পাবেন, নাহলে ফ্রিতে রেশন মাল পাবেন না। এই ছিল আপডেট রেশন কার্ডের।